আরে বেটা, ফেরাউন মরার আগে ঈমান আনছে, ফেরাউন ঈমান আনছে, এই জন্য ফেরাউনের লাশ এখনো ফসে নাই, গলে নাই, ওখানে আছে। তাই
10 নম্বর সূরা, সূরা ইউনুসের 90 নম্বর আয়াতটা ভালো করে লক্ষ্য করবেন। আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করিয়ে নিলাম, আর ফেরাউন ও তার সৈন্য সামন্ত ঔদ্ধত্য ও সীমা লঙ্ঘন করে তাদের পেছনে ছুটল। অতঃপর যখন সে ডুবতে শুরু করলো তখন সে বলল, আমি ঈমান আনছি যে তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, যার প্রতি বনি ইসরায়েল ঈমান এনেছে, আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। ঠিক এই কথাটি সেই ভণ্ড লোকটা বলছে যে ঈমান আনছে তাই তার শরীরটা রক্ষা করছে। কিন্তু তার পরের আয়াতটা দেখেন, 91 নম্বর আয়াত, এখন ঈমান এনেছো, আগে তো অমান্য করেছো আর ফাসাদকারীদের অন্তর্ভুক্ত থেকেছো। এই আয়াত থেকে আপনি আসলে কি বুঝলেন আপনি বলেন তো? খুব স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলছেন যে এখন ঈমান এনে লাভ কি, তুমি তো একটু আগেই তো অমান্য করতে এবং ফাসাদকারীদের মধ্যে থেকে ছিলে। তারপরের আয়াতটা আপনাকে দেখাই, যে যেটা ওই ভণ্ড লোকটা দাবি করছে যে ঈমান আনার জন্য তাকে তার দেহকে রক্ষা করা হয়েছে, কিন্তু 92 আয়াতে কিন্তু ওই জন্য তার দেহকে রক্ষা করা হয়নি। 91 নম্বর আয়াতের কারণে 92 আয়াতটা আসছে, যেখানে বলছে যে আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। অধিকাংশ মানুষই আমার নির্দেশনাবলী সম্পর্কে নিশ্চিত উদাসীন। এই আয়াত থেকে আপনার কি মনে হয়, ফেরাউন ঈমান আনছে তাই তার শরীরটাকে রক্ষা করা হয়েছে, এটা কি ধরনের কথা? তাহলে আমরা সবাই তো ঈমান আনছি, তাহলে কি আমাদের সবার শরীর কি এখন রক্ষা করা হবে? সবার শরীর কি এরকম পচে দেওয়া হবে না? এটা আবার কি ধরনের কথা ওই লোক বলতেছে? তো এই ধরনের লোককে যদি সামনে পান তাকে জুতা দিয়ে কি পেটানো উচিত না?